একটা স্লোগান দিয়েছিলেন, সেটি নারায়ে তাকবির স্লোগানটি। এ সময় তার হাত থেকে মাইক কেড়ে নেওয়ার যে ঘটনাটি ঘটে, পরবর্তীতে সেটি মিডিয়ায় আসে এবং সেই নারী শিক্ষার্থীও বিভিন্ন জায়গায় মিডিয়ার সামনে সাক্ষাৎকারও দিয়েছেন এবং তিনি অভিযোগ করেছেন এবং সেই অভিযোগের তীরটি ছাত্রদলের দিকে। তো এই বিষয়ে আসলে আপনি কিংবা ছাত্রদলের পক্ষ থেকে আপনারা কি বলবেন যে সেই স্লোগান কি আসলে দেয়া যাবে না, বা আপনাদের এখানে অবস্থানটা কি?
আসলে দেখেন, ওই দিন যে বিষয়টি হয়েছে, আমরা আসলে যখন নির্বাচন আমরা শুনতেছিলাম যে হবে না, তখন আমরা কিন্তু আন্দোলন শুরু করি এবং আমরা আহ, জি, আমরা আসলে ওই দিন যখন আমরা শুনছিলাম যে বিশ্ববিদ্যালয় প্রশাসন নির্বাচন স্থগিত করেছে, তখন আমরা আন্দোলন শুরু করি।
জনাব রাকিব, আমাকে কি শুনতে পাচ্ছেন?
তো তার প্রেক্ষিতে সবাই স্লোগান দিচ্ছিল। এখানে আমরা বিশি স্যারের সাথে কথা বলছিলাম, যারা প্রার্থীরা বেশিরভাগই আমরা উপরে ছিলাম। তো নিচে থেকে আসলে যে ঘটনাটি ঘটেছে, নারী তাকবীর স্লোগান আসলে এটা মুসলমানদের স্লোগান, এটা আমরা সবাই ধারণ করি। সেই স্লোগান কোনো নির্দিষ্ট কোনো কারণ না, এটা মনে করি আমি সকলের এই স্লোগান, এই সকলের স্লোগান, এই স্লোগানের মহত্ব অনেক। তো সেই জায়গা থেকে এখানে হয়তো বিভিন্ন আমাদের স্লোগানগুলো হচ্ছিল আসলে এক কেন্দ্রিক, যে আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসন নির্বাচন বন্ধ করার কারণে প্রশাসনের বিরুদ্ধে স্লোগানগুলো হচ্ছিল, তারা যেন নির্বাচনটি ফিরিয়ে দেয় সেই বিষয়ে। তো এই স্লোগানের মাঝখানে হঠাৎ একটি আসলে অনাকাঙ্ক্ষিত ঘটনা যে মাঝখানে কেউ এসে একটা স্লোগান দিয়ে দিল, সে কারণে হয়তো একটু ঝামেলার সৃষ্টি হয়েছে। তো এটা আবার তাৎক্ষণিকভাবে আমাদের যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রদলের আহ্বায়ক রয়েছেন মেহেদী হাসান হিমেল ভাই, তিনি কিন্তু শিক্ষার্থীদেরকে থামিয়ে দিয়েছেন এবং উনি খুব কড়াভাবে হুঁশিয়ারি দিচ্ছিলেন যে এখানে এরা আমাদের বোন, কাউকে যদি কিছু করা হয় আমি কিন্তু তার কঠিন ব্যবস্থা নেব। সে তার জায়গা থেকে স্পষ্ট করেছেন এই বিষয়টি। আমরা মনে করি এখানে একটি মিডিয়া আসলে অনেক সময় অনেক বিষয়কে, সাধারণ বিষয়কে অনেক ভিন্নভাবে উপস্থাপন করে, আমাদের মধ্যে ভুল বোঝাবুঝি সৃষ্টি হয়। আমরা এরকম কিছু মনে করছি না যে আসলে এখানে কাউকে ছোট করা হয়নি, এখানে স্লোগানকে ছোট করার কোনো সুযোগ নেই, এই স্লোগান আমাদের সবার। তো আমরা মনে করি এখানে যেহেতু একটি নির্দিষ্ট বিষয়ের উপরে আন্দোলন হচ্ছিল, সেখানে সীমাবদ্ধ থাকলে হয়তো ভালো হতো আর কি, সে বিষয়টা আমার কাছে মনে হচ্ছে।
আচ্ছা, আমরা একটা আমাদের দর্শকের একটি প্রশ্ন এখানে পাচ্ছি যে আপনারা কি অ্যান্টি শিবির প্যানেল শিবিরকে হারানোর জন্যই ঐক্যবদ্ধ কিনা, এ আপনি দর্শকের প্রশ্ন উত্তর দিবেন কিনা?
আচ্ছা, এখানে উনি ভাই যে প্রশ্নটি করলেন, আসলে দেখেন আমরা ঐক্যবদ্ধ কিনা শিবিরকে হারানোর জন্য, এখানে আপনি দেখবেন।